গত 24শে মার্চ 2025 তারিখ West Bengal Council of Higher Secondary এডুকেশনের নোটিফিকেশন অনুসারে বলা হয়েছে যে কাউন্সিলের যে নির্দিষ্ট পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে একাদশ শ্রেণীর সেমিস্টার 1, সেমিস্টার 2 এবং সেই সঙ্গে সেমিস্টার 1-এর যদি সাপ্লিমেন্টারি কিছু থাকে তাহলে সেই সমস্ত প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল মার্কসগুলো তোলার জন্য পোর্টালটি গত 26শে মার্চ 2025 তারিখ ওপেন হয়ে গেছে এবং সমস্ত বিদ্যালয় প্রধানদেরকে এটা অনুরোধ করা হচ্ছে যে এই নির্দিষ্ট পোর্টালে ভিজিট করে এবং আপনাদের কাছে থাকা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা 26/3/2025 তারিখ থেকে আগামী 19/4/2025 তারিখের মধ্যে এই সমস্ত মার্কসগুলোকে আপনারা আপলোড করুন। তো ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে নির্দিষ্ট পোর্টাল, সেই পোর্টালে আমরা রয়েছি। এখানে মার্কস এন্ট্রির যে জায়গা সেখানে আমরা চলে এসেছি। 11 সেমিস্টার সিস্টেমে যে মার্কস এন্ট্রি সেখানে আমরা রয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাড মার্কস আর মার্কস অ্যাজ অ্যাবসেন্ট, অর্থাৎ অ্যাবসেন্ট যদি স্টুডেন্ট থাকে তাহলে সরাসরি লাল কালিতে যেটা মার্ক অ্যাজ অ্যাবসেন্ট এটা করা যাবে এবং যদি নাম্বার অ্যাড করতে হয় তাহলে আমরা অ্যাড বাটনে যাব। তো যে কোনো একটা মার্কস আপলোড করে আমি দেখাচ্ছি। তো অ্যাড বাটনে আমরা এসেছি। এখানে সেমিস্টার 1, সেমিস্টার 2 এবং প্র্যাকটিক্যাল প্রজেক্টস মার্কস তোলার জন্য নির্দিষ্ট যে ঘর সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেমিস্টার 1-এর ফুল মার্কস, মার্কস অবটেন এবং সাপ্লিমেন্টারি যদি সেমিস্টার 1-এর কিছু থাকে তাহলে এই ঘরে পূরণ করার কথা বলা হচ্ছে এবং সেই সঙ্গে সেমিস্টার 2 মার্কস অবটেন। তো ধরুন ল্যাঙ্গুয়েজ 1 অর্থাৎ বিএনজিএ তে আমরা এখানে মার্কস দিয়ে দিচ্ছি, 20 দিলাম, সঙ্গে সঙ্গে পাস মার্ক দেখিয়ে দিয়েছে। একই রকমভাবে সেমিস্টার 2-তে মার্কস এখানে দেওয়া হলো এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট মার্কস এখানে দেওয়া হলো। এবার ধরা যাক ল্যাঙ্গুয়েজ 2 অর্থাৎ ইংলিশে কোনো সাপ্লিমেন্টারি নাম্বার আমাকে সেমিস্টার 1-এর জন্য যে সাপ্লিমেন্টারি পরীক্ষা সেটার মার্কস যদি আমাকে বসাতে হয়, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো নাম্বার পুট করার জায়গা আমাকে দেখাচ্ছে না। তো কারণ কি? কারণ হচ্ছে যে সেমিস্টার 1-এ যদি অ্যাবসেন্ট থাকে তাহলে সাপ্লিমেন্টারি যে মার্কস সেমিস্টার 1-এর সেটা কিন্তু এন্ট্রি করতে দেবে। তাহলে আমরা ধরে নিচ্ছি ইংলিশে সেমিস্টার 1-এ ওই ছাত্র বা ছাত্রী অ্যাবসেন্ট ছিল, অ্যাবসেন্ট, তো মার্ক অ্যাজ অ্যাবসেন্ট করলাম। এবার দেখুন যে সাপ্লিমেন্টারি যে মার্কস সেটা কিন্তু অ্যাড করার জন্য এখানে বাটনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। একই রকমভাবে সেমিস্টার 2 এবং প্র্যাকটিক্যাল যে মার্কস সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ সাপ্লিমেন্টারি সেমিস্টার 1-এ যদি কোনো নাম্বার থাকে তাহলে এই সেমিস্টার 1-এর মার্কস তোলার যে ঘর সেখানে অ্যাবসেন্ট করতে হবে, তারপরে কিন্তু সাপ্লিমেন্টারি মার্কস কিন্তু এন্ট্রি করতে হবে। তো এরকমভাবে সমস্ত মার্কস কিন্তু এন্ট্রি করার পর নিচে সাবমিট বাটন, সেই সাবমিট বাটনে ক্লিক করে কিন্তু প্রথম যে ছাত্র বা ছাত্রীর মার্কস কিন্তু এখানে আপলোড হয়ে গেল।
ঠিক একই রকমভাবে যে সমস্ত ছাত্রছাত্রীগুলো রয়েছে সমস্ত মার্কসগুলো কিন্তু অ্যাড বাটনে গিয়ে কিন্তু এইভাবে আপলোড করতে হবে। এবার সমস্ত মার্কস এন্ট্রি হয়ে যাওয়ার পর উপরে যে অ্যাপ্রুভ বাটন আছে অবশ্যই এই বাটন ক্লিক করে সমস্ত ছাত্রছাত্রীর মার্কস কিন্তু অ্যাপ্রুভ করতে হবে। তারপর গিয়ে আমাদের মার্কশিট যে জেনারেশন করা সেমিস্টার ওয়াইজ সিস্টেমে মার্কশিট জেনারেশনের বাটনে গিয়ে পরপর কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের যে মার্কশিট সেগুলো কিন্তু অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। তো যাই হোক, ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।